আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বনগ্রামে আসছি রিপন কন্ট্রাক্টরের সেই ডালার কাজ পরিদর্শন করার জন্য। এই যে ইনি হচ্ছে রিপন কন্ট্রাক্টর। নাগরপুরের যত কন্ট্রাক্টর আছে তার মধ্যে অন্যতম উনি এই ডালার জগতে। তো আসলে বাজারে বসেছিলাম চায়ের দোকানে, তো ওখান থেকে আর কি নিয়ে আসছে, তো চলো কাজ দেখে শুনে, তো ওই উপলক্ষে আসা আর কি। তো এখানে কাজ করতেছে আমাদের গ্রামেরই ভাই চাচারা, ছোটো ভাই কিছু আছে, তো ভাতিজারা আছে, এরা আসলে কাজ করতেছে। তো এদের অনুরোধে আসলে ভিডিও তৈরি করা, আসলে যে এরা কি পরিশ্রম করে, ওরাই বলছে যে আসলে ভিডিও তৈরি করেন, তো আমরা কি পরিশ্রম করি ওটা কিছুটা অনুভব করতে পারবেন বা মানুষে অনুভব করতে পারবো। তো সেই উপলক্ষে আর কি ভিডিও তৈরি করা। আপনার এখানে অনেক পরিশ্রম, অনেক কাজ। আমি আসলে ভাবছিলাম তা না, অনেক পরিশ্রম, অনেক কষ্টের কাজ। আর এই রৌদ্রের মধ্যে, তুখোর রৌদ্রের মধ্যে, এখানে একেবারে প্রচণ্ড রোদ, অসম্ভব গরম। এই গরমের মধ্যে আসলে এরা কীভাবে কাজ করে আমার বোঝা যায় না। আর এরা যে কাজ করে খুবই কষ্টের কাজ। এখানে যে হচ্ছে হলো আমাদের গ্রামেরই আসলে ভাই বেড়াদার যারা আছে তারাই কাজ করতেছে। এখানে আমাদের কিছু আত্মীয় স্বজন আছে, রিলেটিভ। উনি হচ্ছে রিপন কন্ট্রাক্টর, তো ওনার কাজে আসলে আসছি মূলত, উনি তিনি আসছে। মানুষ ছোটো হইলে কি হইবো, কিন্তু ঝাল আছে এখানে, মানে ধার আছে অনেক। নাগরপুরের ঢালাই জগতে উনার নাম সুনাম অনেক আছে। যদিও আগের চেয়ে কাজ একটু সহজ আছে, সেটা হচ্ছে হলো আপনার এই যে একটা ক্যারিংয়ের মতো আছে, যে ক্যারেন, তো এটাতে আর কি মাল ওঠানামা করা হয়, যে ছোটো।
যাই হোক বন্ধুরা, আসলে আমরা ওই লিটন কন্ট্রাক্টর বা যে রিপন, উনি রিপন কন্ট্রাক্টর, এই ঢালাইয়ের কন্ট্রাক্টর আর কি। তো এই সেই কন্ট্রাক্টরের কাজ দেখার জন্য আমাদের নিয়ে আসছে। তো এখানে আসছি, আইসা দেখলাম আসলে যে এই ঢালাইয়ের কাজ কতটা কষ্ট, অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রমের কাজ। আমি আসলে স্বচক্ষে এরকমভাবে দেখি নাই, প্রথম দেখলাম যে কি পরিমাণ পরিশ্রম হয় এই কাজে। তো অনেক কষ্ট হয়, অনেক হার্ড কাজ। তো এই কাজ আসলে সবাই কি করতে পারবে? আমার মনে হয় না সবার জন্য এই কাজ পসিবল। তো যাই হোক, অনেকে পেটের দায়ে করতেছে, তো জানি না কপালে কী আছে, আমারও হয়তো বা একদিন করুণ লাগতেও পারে। তো এই কাজকে এখন আসলে ছোটো করি না, কাজ কাজই। তো কাজ খুব কঠিন। তো সবাই যারা করতেছে তাদের সবার জন্য দোয়া করবেন, তাদের জীবনে যেন উন্নতি আসে। তো আর আমার এই কন্ট্রাক্টর যে রিপন, তো তার কাছে আমার অনুরোধ থাকবে যে তাদের প্রাপ্য যে মজুরিটা, তো সেই মজুরিটা যেন তাৎক্ষণিক দিয়ে দেওয়া হয়, আর তারা যা পাবার তা যেন পায়, তো একটু যেন কম না পায়। তো সেই অনুরোধ আমার এই কন্ট্রাক্টরের কাছে রইল। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা যারা দেখবেন, তো অন্যদিকে নেবেন না, এটা জাস্ট একটা কী পরিমাণ পরিশ্রম, তো সেইভাবেই ভিডিওটা তৈরি করা আর কি। সবাই ভালো থাকবেন। নতুন যারা ভিডিওটা দেখবেন, আমার এই আইডিটা সবাই ফলো করবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেল হচ্ছে village life Rubel. তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।